রাবার বাগানের সার প্রয়োগ আজকে আলোচনা করব সেই বিষয় নিয়ে। চ্যানেলে নতুন এসে থাকলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাহাতে করে আমি রাবার গাছের বিভিন্ন তথ্য নিয়ে যে ভিডিওগুলি পোস্ট করি সর্বপ্রথম যেন আপনার কাছে চলে যায়। ফিরে আসছি আলোচনায়। রাবার বাগানের সার প্রয়োগের পদ্ধতি নির্ভর করে রাবার গাছের বয়স এবং অবস্থানের উপর। আমি এখন যেই রাবার বাগানটার মধ্যে দাঁড়িয়ে আছি, এই বাগানের গাছগুলির বয়স প্রায় 18 থেকে 20 বছর হয়ে গেছে। এই গাছগুলির নিয়মিত কালেকশন হচ্ছে। তো এখন প্রশ্ন আসছে, এই যে রাবার গাছগুলিতে আমরা কি পরিমাণ সারের ব্যবহার করব এবং সেখানে কি কি সার প্রয়োগ করব। তবে আমরা যখনই সার প্রয়োগ করব একটা বিষয়কে মাথায় রাখতে হবে, যেই কোনো বাগানের মধ্যে সার প্রয়োগ করতে হলে প্রথমে সেই বাগানের আগাছাগুলিকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। যেই সকল রাবার গাছগুলির মধ্যে নিয়মিত কালেকশন হচ্ছে সেই সকল রাবার গাছগুলির খাদ্যের চাহিদাও বেশি। সেই ক্ষেত্রে আমাদেরকে প্রতি বছর দুবার সার প্রয়োগ করতে হবে। একবার হলো এপ্রিল এবং মে মাসে, আরেকবার হলো সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে, অর্থাৎ বর্ষা শুরু হওয়ার আগে এবং বর্ষার শেষে। এখন প্রশ্ন আসছে এখানে কি কি সার প্রয়োগ করব। সংক্ষেপে যেটাকে বলা হয় এনপিকে সার, অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ, এই তিনটা সারের মিশ্রণ আমরা রাবার বাগানের মধ্যে প্রয়োগ করতে পারি। এবার বিষয় হলো এই যে এনপিকে সার, সেই সারগুলির মিশ্রণ আমরা প্রত্যেকটা সারকে কি পরিমাণে ব্যবহার করব। প্রতি 100 গ্রাম সারের মিশ্রণে 40 গ্রাম থাকবে নাইট্রোজেন গঠিত সার এবং 40 গ্রাম থাকবে ফসফরাস এবং 20 গ্রাম থাকবে পটাশ। এই যে এই হারে আমরা মিশ্রণটি তৈরি করে প্রতি গাছ পিছু, এই যে আমি যে দাঁড়িয়ে আছি এই সকল গাছগুলি, এই বাগানের গাছগুলি, হ্যাঁ, প্রত্যেক গাছের পিছু সারের মিশ্রণগুলিকে আমরা প্রতিবারে সার যখন প্রয়োগ করব তখন আমরা 400 থেকে 800 গ্রাম পর্যন্ত এই সারের মিশ্রণগুলিকে ব্যবহার করতে পারি। এবার আসছে সেগুলি আমরা যে বাগানের মধ্যে ব্যবহার করব সেটা কোথায় ব্যবহার করলে সেই গাছগুলি ভালোভাবে এই সারগুলি শোষণ করতে পারবে। যে সকল রাবার বাগানগুলিতে রাবার গাছগুলি 15 ফুট বাই 15 স্কোয়ার ফুটে সারিবদ্ধভাবে লাগানো আছে, সেই সকল রাবার বাগানগুলির মধ্যে এই যে চারটা গাছের মাঝখানে এই যে দেখছেন আমি এখানে দাঁড়িয়ে আছি, এখানে একটা রাবার গাছ রয়েছে, এই যে এখানে একটা রাবার গাছ রয়েছে, হ্যাঁ, এরপর এখানে একটা রাবার গাছ রয়েছে, এই যে এখানে, হ্যাঁ, এরপর এখানে আরেকটি রাবার গাছ রয়েছে। অর্থাৎ আমি যে এখানে দাঁড়িয়ে আছি, আমার চারিদিকে চারটা রাবার গাছ রয়েছে। চারটি রাবার গাছের মাঝখানে আমরা এই জায়গাটার মধ্যে সার প্রয়োগ করতে পারি। তবে সেটা কিভাবে করব? সেটা মাটির উপরের স্তর থেকে, অর্থাৎ মাটির উপরের অংশ থেকে সেটা 6 ইঞ্চির গভীরে যেন না দেওয়া হয়। কেন? যে রাবার গাছের খাদ্য শোষণকারী যেই সকল শেকড়গুলি রয়েছে, সেই শেকড়গুলি মাটির 6 ইঞ্চির মধ্যে সীমাবদ্ধ রয়েছে। অর্থাৎ এই খাদ্য শোষণকারী শিকড়গুলি মাটির 6 ইঞ্চির মধ্যে থেকে যায়। সেই ক্ষেত্রে আমরা যখনই সার প্রয়োগ করব, তখনই আমরা মাটির 6 ইঞ্চির মধ্যে এখানে একটা গর্ত করে সেই গর্তের মধ্যে সারগুলিকে দিয়ে সেখানে আমরা আবার মাটি দিয়ে ভর্তি করে দেব। আবার যখনই আমরা সার প্রয়োগ করব, আরেকটা বিষয়কে মাথায় রাখতে হবে, সেটা হলো বৃষ্টির জলে যেন সে সারগুলি ধুয়ে না যায়। এছাড়া আমরা রাবার বাগানের মধ্যে রাসায়নিক সারের পাশাপাশি আমরা অন্যান্য কিছু জৈব সার, কম্পোস্ট সার এবং কেঁচু সার, এই সারগুলিকে আমরা ব্যবহার করতে পারি। এই সারগুলি ব্যবহারের ফলে গাছের সুস্বাস্থ্য বজায় থাকে এবং উৎপাদন ভালো হয় এবং গাছের কাণ্ড, গাছের পাতা সেগুলি শক্ত থাকে এবং অসময়ে ভেঙে পড়া কিংবা অসময়ে পাতাগুলি ঝরে পড়ার হাত থেকে অনেকটাই রেহাই পাওয়া যায়। তবে যখনই আমরা সার প্রয়োগ করব, হ্যাঁ, আরেকটা বিষয়কে আমরা সবসময় মাথায় রেখে সার প্রয়োগ করতে হবে, সেটা হলো প্রয়োজনের অতিরিক্ত সার যেন রাবার বাগানের মধ্যে ব্যবহার করা না হয়। তাতে কি হবে? অতিরিক্ত পরিমাণে সার প্রয়োগের ফলে রাবার গাছের ল্যাটেক্সের পরিমাণ হঠাৎ করে বেড়ে যাবে। হঠাৎ দেখবেন সার প্রয়োগের 15 থেকে 20 দিন পর একদম বেশি বেশি পরিমাণে কালেকশন হচ্ছে এবং ল্যাটেক্সগুলি বেশি আসছে। সেই ক্ষেত্রে কিন্তু রাবার গাছের চ্যানেলগুলি দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। সেই ক্ষেত্রে যখনই আমরা সার প্রয়োগ করব, আবার সেই বিষয়টাকে মাথায় রেখেই সার প্রয়োগ করতে হবে। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।